আসসালামু আলাইকুম। তো tapswap বেশ কিছু নতুন আপডেট এসেছে, এর মধ্যে ট্রেডিং স্টার্ট হওয়া সেটা সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে। দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে ওয়ালেট কানেক্ট, তারা ওয়ালেট কানেক্ট একটা অপশন নিয়ে এসেছে। আরও কিছু বিষয় আছে, সেটা হচ্ছে ট্যাপি টাউন নামে তারা একটা নতুন অপশন নিয়ে এসেছে, ডিএক্স তারা নিয়ে এসছে। তো কি কি তারা নতুন নতুন এখানে আপডেট নিয়ে এসছে ট্রেডিং সহ, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন সোয়ান চেইন, এটা হচ্ছে binance ল্যাব সাপোর্ট একটা প্রজেক্ট। এটার প্রতিদিনের যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। পিক্সেল ভার্স, এরপর হ্যামস্টার, মিমিফাই, সবগুলোই কিন্তু আমি নিয়মিত শেয়ার করে থাকি। তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এখন যদি আপনি tapswap প্রবেশ করেন তাহলে দেখবেন যে এই রকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনি কোন র্যাঙ্কে আছেন সেটা কিন্তু এখানে শো করবে। কানেক্ট ওয়ালেট তারা এখানে দিয়ে দিছে। এইখানে আপনার মূল যে ব্যালেন্স সে ব্যালেন্সটা শো করবে। নিচে চলে আসেন, নিচে দেখেন এখানে আর্ন অপশন আছে, এখানে টেক্সট অপশন আছে, এইখানে এই যে ট্যাপি টাউন একটা অপশন আছে, এরপর এই যে ডিইএক্স এইটাও কিন্তু আছে। তারপর আপনার অ্যাকাউন্ট বলে এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য আছে। তো আমি প্রথম থেকে আপনাদের বলে দিই, ঠিক আছে, এখানে মূল কি কি বিষয়টা নিয়ে এসছে। এই যে লিজেন্ড, এটা হচ্ছে আপনার কয়েন অনুযায়ী আপনার যে র্যাঙ্ক সেই র্যাঙ্ক কিন্তু এই জায়গায় শো করবে। তারপর এই যে ওয়ালেট কানেক্ট, এই ওয়ালেটটা কিন্তু আমাদের কানেক্ট করতে হবে। টন কিপারের একটা ওয়ালেট আমাদের কানেক্ট করতে হবে। এর আগে আমরা কিন্তু প্রথমে দেখেছি যে সলোনা নামের একটা নেটওয়ার্কের সাথে তারা কিন্তু একটা এগ্রিমেন্ট ছিল, কিন্তু সেটা তারা পরবর্তীতে বাতিল করে টোন ওয়ালেটের সাথে কিন্তু টন কিপারের মানে টোনের সাথে টোন ব্লকচেইনের সাথে একটা কোলাবোরেশন কিন্তু সম্পন্ন করে। সেই অনুযায়ী তারা কিন্তু এখানে ওয়ালেট কানেক্ট একটা অপশন নিয়ে এসছে এবং এখানে আমাদের টন কিপার ওয়ালেট আপনি চাইলে সেটা এখানে কানেক্ট করতে পারেন। আর সেটা যদি না করেন তাহলে সেক্ষেত্রে আপনি টেলিগ্রামের যে ওয়ালেট আছে সেটাও কিন্তু আপনি চাইলে এখানে কানেক্ট করতে পারেন। তো কীভাবে কানেক্ট করবেন সেটা একটু দেখাই দিই। তো এই যে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করে দেখেন এখানে আপনার যে ওয়ালেটগুলো আছে সবগুলো ওয়ালেট শো করবে। তো আপনি জাস্ট টন কিপারে একটা ক্লিক করে দেবেন। দেখেন টন কিপারে ক্লিক করে এখানে অল্প একটু ওয়েট করবেন। তো আপনি চাইলে যে কোনো একটা কিন্তু কানেক্ট করতে পারেন, সেটা টেলিগ্রামের ওয়ালেটও কিংবা টন কিপার ওয়ালেট। তবে আমার সাজেশন থাকবে টন কিপার ওয়ালেটটা সবাই কানেক্ট করবেন। এরপর দেখেন এই যে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে এখানে আপনার যে পাসওয়ার্ড আছে সে পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে কনফার্ম হয়ে অটোমেটিক্যালি এটা কিন্তু আপনার ক্লেম করা মানে এখানে কানেক্ট হয়ে যাবে। এই যে দেখেন আমার ওয়ালেটটা কিন্তু এই জায়গায় এবার শো করছে। এই জায়গায় যদি আপনার ওয়ালেটটা শো করে তাহলে মনে করবেন যে এই জায়গায় আপনার ওয়ালেটটা অটোমেটিক কানেক্ট হয়ে গেছে। এরপরে নিচে চলে আসেন আর্ন অপশন। আর্ন অপশনে কিন্তু এখানে আমাদের আর্নিং করি যে টেক্সট, এখানে বিভিন্ন ভিডিও তারা দেখতে বলে সেটা কিন্তু এখানে অলরেডি আছে। মূল যে বিষয় এই যে টোন, এই যে ট্যাপি টোন, এটা এসছে। অনেকে বলছেন যে ভাই এই যে ট্যাপি টোনটা আসলে কি, দেখেন তারা এখানে কি বলেছে, New interface feature in the TapSwap app, build and manage your virtual TON, complete challenge and earn reward to increase your airdrop share. মানে যে ট্যাপিটোন নামে তারা একটা নতুন কয়েন কিন্তু এখানে হয়তো তারা নিয়ে আসছে। এখন অনেকে বলবেন যে ভাই এই যে ট্যাপিটোন নামে যে কয়েনটা তারা নিয়ে আসবে, নতুন একটা ইন্টারফেস, মানে ট্যাপিটোন নামে নতুন একটা ইন্টারফেস তারা নিয়ে আসবে। এই ইন্টারফেসে তারা কিন্তু আমাদের মাইনিংও করতে দিতে পারে ট্যাপিটনের, কিংবা এখানে নতুন কোনো টেক্সট তারা অ্যাড করতে পারে। এই বিষয়টা কিন্তু তারা এখানে নিয়ে এসছে। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই। ট্যাপিটোন নামে তারা একটা নতুন ইন্টারফেস নিয়ে আসবে। তারা এখানে বলে দিচ্ছে new interface feature in the TapSwap app, মানে tapswap মধ্যে তারা ট্যাপিটোন নামে একটা ইন্টারফেস নিয়ে আসবে। তবে আমার ধারণা সম্ভাব্য সেটা হচ্ছে এখানে হয়তোবা তারা এই যে টিও ডাব্লিউ এন ট্যাপিটোন এই নামে হয়তোবা আমাদের কয়েন এখানে আর্ন করতে দিতে পারে। আর এইটা মূলত কিসের জন্য তারা দিছে সেখানে একটু আমরা যদি একটু দেখাই, earn reward to increase your airdrop share. হয়তোবা তারা এই যে ট্যাপিটনটা যখন নিয়ে আসবে, এই ট্যাপিটনটা যদি আমরা এখান থেকে ইনকাম করি তাহলে আমাদের airdrop টা আমরা কিন্তু বেশি পাবো। মানে airdrop ডিস্ট্রিবিউশনের উপরেও কিন্তু এটা ডিপেন্ড করবে। মানে যখন তারা এই যে tapswap কয়েনটা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে, airdrop হিসেবে ক্লেম করতে দিবে, তখন এই যে ট্যাপিটন এইটারও একটা গুরুত্ব থাকবে। কারা কারা এই ট্যাপিটনটা এখানে আর্ন করেছেন সেটার উপর ডিপেন্ড করে তারা কিন্তু একটা airdrop আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করে দিবে, ঠিক আছে। এরপর তারা দেখেন এই যে ডিএক্স এইটা নিয়ে এসছে, এইটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। এইখানে তারা কি বলে দিছে একটু দেখেন, The D E X feature in the TapSwap app allow users to seamlessly trade cryptocurrencies directly with others on a secure decentralized exchange. অর্থাৎ তারা এখানে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে ট্রেড স্টার্ট করবে। এখন কথা হচ্ছে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের তারা কি ট্রেড এখানে স্টার্ট করবে? আমরা কি tapswap কয়েনটা এখানে ট্রেড করতে পারবো? দেখেন এখানে তারা কি বিষয় নিয়ে এসছে, যদি তারা এখানে tapswap যে কয়েনটা আছে এটা আমাদের ট্রেড করতে দেয় তাহলে কিন্তু সেটা আমাদের জন্য একটা বিগ নিউজ। তবে আমার ধারণা তারা এখানে tapswap কয়েনটা আমাদের ট্রেড করতে দিবে না। তারা হয়তোবা এখানে এই যে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জগুলো আছে সেইখানে হয়তোবা তারা ডিসেন্ট্রালাইজ একটা এক্সচেঞ্জ অ্যাড করবে এবং সেইখানে আমাদের ফান্ড নিতে বলতে পারে, কিংবা ডিসেন্ট্রালাইজ অ্যাপসে যখন প্রবেশ করেন আপনারা তখন কোনো কয়েন দাম বেশি বাড়ছে কিংবা কোন কয়েনটার দাম কমে যাচ্ছে, ঠিক আছে, সেগুলো একটু শো করে। তো এখানে হয়তোবা তারা ডিসেন্ট্রালাইজ একটা কিছু এখানে নিয়ে আসবে, নিয়ে এসে সেখানে ট্রেড করতে দিবে। তবে আমার ধারণা এখানে tapswap কয়েনটা আমরা ট্রেড করতে পারবো না। এখন আমরা বিভিন্ন যে এক্সচেঞ্জের সাইটগুলো আছে সেই এক্সচেঞ্জের সাইটে যে কয়েনগুলো লিস্ট আছে হয়তোবা সেইগুলো আমরা এখান থেকে ট্রেড করতে পারবো। আদারওয়াইজ tapswap যে কয়েনটা এটা ট্রেড করার মতো কোনো কিছু কিন্তু তারা এখনো আপাতত বলে নাই। সেহেতু এত লাফালাফি করার এখানে আসলে কোনো কিছু নেই। tapswap কয়েনটা আমরা এখানে কিন্তু ট্রেড করতে পারবো না, শুধুমাত্র তারা একটা এক্সচেঞ্জের সাইট এখানে অ্যাড করবে, ঠিক আছে। কোন এক্সচেঞ্জের সাইট অ্যাড করবে সেটা কিন্তু তারা এখানে উল্লেখ করেনি। তবে তারা একটা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের সাইট এই জায়গায় অ্যাড করবে এবং এই অ্যাড করার মাধ্যমে এইখানে এসে আপনি বিভিন্ন ধরনের কয়েনের ট্রেড কমপ্লিট করতে পারবেন tapswap বাদে, কারণ tapswap এখনো কিন্তু কোনো ধরনের এক্সচেঞ্জের সাইটে অফিসিয়ালি ভাবে কিন্তু লিস্টেড হয়নি।
এখন এখানে আরেকটা কথা আছে, যখন এখানে বিভিন্ন এক্সচেঞ্জ সাইট তারা অ্যাড করবে, এইখানে কিন্তু ফান্ড আপনি চাইলে এখানে ডিপোজিট করে রাখতে পারেন। তবে আমার সাজেশন থাকবে ভুল করেও আপনারা এখানে কোনো রকম ডলার ডিপোজিট করে রাখবেন না, কারণ tapswap যে যে বিষয়গুলো এখন নিয়ে এসছে সেগুলো মোটামুটি আমাদের সাথে একটা তামাশা করার মতো বিষয় নিয়ে এসছে। এই যে আমরা ট্যাপিটন নামে নিয়ে আসলাম, এখানে হয়তো তারা নতুন করে একটা কোনো গেম নিয়ে আসতে পারে, ঠিক আছে, কিংবা নতুন করে কয়েন আর্ন করার একটা বিষয় নিয়ে আসতে পারে, সেটা গেমের মাধ্যমে হতে পারে কিংবা মাইনিং এর মাধ্যমে হতে পারে। তো এই যে যে গেমের মাধ্যমে তারা এগুলো নিয়ে এসছে নিয়ে আসছে এগুলা কিন্তু আমাদের জন্য একটা বিরক্তিকর বিষয়। এইগুলা মানে স্ক্যাম হওয়ার পূর্ব মুহূর্তের যে কাজগুলা, সেটা যদি স্ক্যাম নাও করে সেক্ষেত্রে আমাদের এইখান থেকে যে প্রফিট হওয়ার কথা সেরকম প্রফিট কিন্তু হয়তো বা হবে না। এটা স্ক্যাম করবে না, মানে স্ক্যাম করার কিন্তু বিভিন্ন ধরনের ধাপ আছে। একটা আছে দেখবেন যে কিছু কয়েন মার্কেটে লিস্ট করে, তবু আমরা সেখান থেকে খুব কম পরিমাণ সেখান থেকে কিন্তু বেনিফিট পাই, খুব কম পরিমাণ আমাদের কিন্তু ইনকাম হয়, সেটা কিন্তু এক ধরনের স্ক্যাম। আবার কিছু আছে দেখা যাচ্ছে একদম মার্কেটে আসে না, সেটা কিন্তু আরেক ধরনের স্ক্যাম। সো tapswapটা এমন হতে পারে যে হয়তো বা এটা আমার মার্কেটে আসবে, লিস্ট হবে, সব কিছুই হবে, কিন্তু এখান থেকে আমাদের প্রফিট অনেক কম হবে, এরকমও কিন্তু হতে পারে, ঠিক আছে। এই ধরনের স্ক্যামের দিকে কিন্তু আপাতত এটা এগিয়ে যাচ্ছে। আর সর্বশেষ যেটা আছে অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে আপনার মোট কতটা রেফার আছে কি আছে এই বিষয়গুলো কিন্তু তারা এখানে বিস্তারিত বলে দিচ্ছে। তো আশা করি বোঝাতে পারছি। খুব বেশি ভালো যে কোনো আপডেট তারা নিয়ে এসছে সেটাও কিন্তু তারা এখানে আসে নাই। তো দেখা যাক আসলে পরবর্তীতে এখানে কি হয়। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।